এক লক্ষ অঙ্গনওয়াড়ি ও সাত সত্তর হাজার আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, শুনতেই পেলেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রিতে মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে মহিলাদের নিজেই ঘোষণা করলেন। খুব শীঘ্রই মহিলারা কিন্তু এই ফোন তারা হাতে পেয়ে যাবেন। আর এই নতুন ঘোষণার পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী অনেক বড় খুশির খবর ঘোষণা করেছেন। তাই এই প্রকল্পের সুবিধাভোগীরা এই নতুন সুবিধা পাবে সরকারের পক্ষ থেকে আগামী মাস থেকে। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম। এই প্রকল্পের টাকা দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়। তো এবার মহিলাদের জন্য আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হন বা পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং কোন কোন মহিলারা আগামী দিনে ফ্রিতে মোবাইল ফোন পাবেন, আর লক্ষ্মীর ভাণ্ডারের এই নতুন ঘোষণায় কারা কারা উপকৃত হবেন আগামী মাস থেকে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই ফ্রিতে মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী ঘোষণা করেছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী তিনি খুশির খবর জানিয়েছেন, চলুন দেখে নিই।
লেডি ডাক্তারদের জন্য হস্টেলও করা হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সাতটি। রাত্রিরের সাথী প্রকল্পেও একশো তিরিশ কোটি টাকার বেশি খরচ হয়েছে। আশা এবং আইসিডিএস এর মেয়েদের কাজের সুবিধার জন্য এক লক্ষ অঙ্গনওয়াড়ি ও সাত সত্তর হাজার আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হচ্ছে দশ হাজার টাকা করে, তাতেও দুশো কোটি টাকা খরচ হচ্ছে। সর্বস্তরে post graduate trainee post graduate trainee interns house স্টাফদের স্টাইপেন্ডও মাসে দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। সব ক্যাটাগরির সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দিয়েছি। ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার হয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি সত্তর হাজার থেকে পঁচাশি হাজার হয়েছে। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ টাকা হয়েছে। যতটুকু পারা গেছে আর কি, খুবই সামান্য। আমি জানি হয়তো আপনাদের আরও বেশি প্রয়োজন, কিন্তু আপনারা যে কাজটা করেন সেটার মূল্য টাকায় হয় না, সেটার মূল্য হচ্ছে মানবিকতা, মূল্যবোধ, এবং সেবাই পরম ধর্ম, সত্যম শিবম সুন্দরম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আপনারা অনেক সময় পরিবারের সাথে থাকতে পারেন না এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য, স্বাস্থ্যে কাজ করার জন্য, পুজোতে সময় দিতে পারেন না, উৎসবগুলোতে সময় দিতে পারেন না। তার কারণ আপনারা না থাকলে মানুষের জীবন খুবই অসহায় হয়ে পড়ে। এক একটা মানুষ একটা জীবন পায় বলে, ফিরে পায় বলে ডাক্তারদের পুজো করে অনেক সময়। তারা মনে করে আসল ভগবান এরাই, এরাই আমাদের সেবা দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এই জায়গাটা বড় মহৎ, জানেন তো, এই জায়গাটার কোনো তুলনা হয় না। আর ডাক্তারদের সাথে যারা সেবিকারা আছে তারা কিন্তু কম যান না, তারা স্যালাইনটা দিয়ে দেওয়া, অক্সিজেনটা দিয়ে দেওয়া, ইঞ্জেকশনটা দিয়ে দেওয়া, ডক্টর অ্যাডভাইস মতো মেডিসিনটা টাইম টু টাইম দিয়ে দেওয়া, কেউ খাবার সাপ্লাই করে, কেউ ক্লিনলিনেসের কাজ করে, কেউ এক্স রে করে, তো কেউ এমআরআই করে। সকলের কাজেরই, সকলের কন্ট্রিবিউশনেরই খুব দাম আছে। স্বাস্থ্যসাথী প্রকল্প, can you imagine? গরিব মানুষরা হসপিটালে সবই ফ্রি পায়, বরঞ্চ অন্যান্য জায়গার লোকেরা এসেও আমাদের এখানে চিকিৎসা করে দিয়ে যায়। তাছাড়াও স্বাস্থ্যসাথী প্রকল্পে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের আট কোটি বাহাত্তর লক্ষর বেশি মানুষ এই পরিষেবা পেয়েছে। It is nothing a matter of jokes, এটা সিরিয়াস ব্যাপার। প্রতিদিন at least minimum seven thousand মানুষ পরিষেবা পাচ্ছেন এই স্বাস্থ্যসাথীর সাহায্যে। তাছাড়াও এর আওতায় রাজ্যের মানুষ প্রাইভেট নার্সিংহোমে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় নব্বই লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে, যাকে যার জন্য আমাদের দিতে হয়েছে ইন্স্যুরেন্স বারো হাজার কোটি টাকা। ইন্স্যুরেন্স তো লাফিয়ে লাফিয়ে, এই যে আমাদেরই দাবি ছিল প্রথম এটা যে মেডিক্লেম আর লাইফ ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ানো যাবে না, ওটা কমাতে হবে জিএসটি থেকে। এর জন্য অনেকে কৃতিত্ব নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এর জন্য আমাদের রাজ্য কত রেভিনিউ লস করবে? এটা রাজ্যের ঘাড়ের ওপর দিয়ে গেছে, এর জন্য কোনো কম্পেনসেশন রাজ্যকে দেওয়া হচ্ছে না। প্রায় বিশ হাজার কোটি টাকার মতো, আমরা এখনো সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারছি না। শুধু হেলথ হেলথ যেটা বাড়িয়েছিল তাতেই প্রায় দশ হাজার কোটি টাকা আমরা জিএসটি লস করব, রেভিনিউ লস করব। মানে আমাদের রাজ্য, সব রাজ্যই করবে, কিন্তু অন্য রাজ্য তো পাবে অন্য দিক দিয়ে, আমাদের তো দেয় না। একশো দিনের কাজও পাই না, রাস্তাও পাই না।
সর্বশিক্ষা অভিযানও পাই না, পিএইচইও বন্ধ, হেলথ ইন্স্যুরেন্স শুধু পাই, আর কিছু পাই না। কিন্তু স্বাস্থ্যসাথী পাই আমি থোড়াই। তা বলো, ওদের একটা আয়ুষ্মান ছিল, তাতে ওয়ান ফোর্থ মানুষ পেত, কারণ ওটাতে সিক্সটি ফর্টি ছিল, প্লাস একটা স্কুটার থাকলে পাবে না, একটা মাটির ঘরটা যদি একটা দেয়াল থাকে পাকা একটাও সে পাবে না, তা কটা লোক পাবে? তো সেই জন্য ওয়ান ফোর্থ তো পেতো না। আর স্বাস্থ্যসাথীটা কিন্তু universal, it is for all. সেই জন্য আমাদেরটাই দেখে আমরা আগে করেছিলাম স্বাস্থ্যসাথী, কাজে আমরা ওটা নিইনি। তার কারণ হচ্ছে আমাকে টাকাও দিতে হবে, আবার আমি যদি ওয়ান ফোর্থ লোককে দিই টু থার্ড পাবে না, তাহলে যারা না পেলো তারা তো দুঃখী হবে। আমি হ্যাভস আর হ্যাভ নটসের মধ্যে পার্থক্য কেন করব? যার ক্ষমতা আছে সে তো বড় বড় ফাইভ স্টারে যাবে, তাই নয় কি? কিন্তু সাধারণ মানুষদের তাদের তো সুযোগটা দিতে হবে। তাছাড়া আপনারা যেমন খুব ভালো কাজ করেন স্বাস্থ্য ইঙ্গিতে, টেলিমেডিসিন যেটা আমরা বলি, প্রায় আশি হাজার মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে বিশেষ টেলিকনসালটেশন পাচ্ছেন। ইতিমধ্যে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ এই সুযোগ পেয়েছে দশ হাজার কেন্দ্র থেকে। এগুলো বলছি এই কারণে, কারণ অনেকে জানে না। চোখের আলো প্রকল্পে বিনামূল্যে প্রায় বাইশ লক্ষ মানুষের চোখের ছানি অপারেশন করা হয়েছে। আমি প্রোগ্রামে গেলেই কাউকে না কাউকে যখন চশমাটা পরিয়ে দিই, সে নতুন করে জীবনের আলো খুঁজে পায়, চোখের আলোর সাথে সাথে মুখটা হাসিতে টলমলো করে। আমি আবার অনেকে জিজ্ঞেস করি, কি পছন্দ হয়েছে তো, দেখতে পাচ্ছেন তো, ভালো লাগছে তো? দিতেও খুব ভালো লাগে। তাই আজকের এই দিনে পুজোর আগে প্রতিক্ষণে আপনাদের ধন্যবাদ একটা দিনে দিলে হয় না, প্রতিক্ষণেই দিতে হয় আমাদের। সেই জন্যেই প্রতিক্ষণে ক্ষণে ক্ষণে আপনারা ক্ষণজন্ম হিসেবে জন্মান। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া, সকলে খুব ভালো থাকুন। মা বোনেদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভান্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছরে এটা শেষ হবে না। আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও, তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী ছ মাস সাত মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে।
আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএস হন, আপনারা আইপিএস হন, এবং মা বাবাকে জীবনে ভুলবেন না।